আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সাবুদানার পাপড়ের রেসিপি শেয়ার করব। আর এই পাপড়টা আপনারা তৈরি করে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর এটা আমি এখন ভেজে নিয়েছি, একেবারে কালারটা সাদা ধবধবে, আর এটা কিন্তু একেবারে মুচমুচে হয়েছে। এখানে চুলায় একটি সসপ্যান দিয়ে জালটা মিডিয়াম টু লোতে রেখে এবং প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দেড় কাপ সাবুদানা আমি পাঁচ ছয় মিনিট এভাবে ঘন ঘন নেড়ে এটা ভেজে নিব। আর এটা কিন্তু চুলায় দেওয়ার পর ঘন ঘন নেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে, তখন পাঁপড়টা লাল লাল হয়ে যাবে, যেটা ভেজে নেওয়ার পরে দেখতে ভালো লাগবে না। এবং ভেজে নেওয়ার পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে সাবুদানা আমি এই ব্লেন্ডারে একটা পাউডার করে নিয়েছি। এটা কিন্তু আপনারা শিলপাটায় করে নিতে পারেন পাউডারটা। এখন আমি এটা চুলায় দেওয়ার আগেই নর্মাল পানি দিয়ে চার মগ, এই মগের দুই লিটার পানি দিয়ে এটা গুলে নিব ভালো করে। আর এই পানিটা চাইলে আপনারা কুসুম গরম পানি দিয়েও গুলে নিতে পারেন। আমি এখানে চুলায় দেওয়ার পর এবং আগে মোট দুই লিটার পানি দিয়েছি। এখন চুলায় একেবারে লো হিটে এটা পনেরো ষোলো মিনিট ঘড়ি ধরে এটা রান্না করে নিয়েছি। আর লবণটা হালকা যাতে হয় রান্না হয়ে যাওয়ার পরে সেটা বুঝে দিবেন, একেবারে ঠিক হয় এরকমের না, কারণ এই পাঁপড়টা কিন্তু রোদে শুকিয়ে তারপরে নেওয়া হবে এবং তারপরে ভেজে নিলে তখন এটা ভালো লাগবে না, করা হবে, সেজন্য হালকা লবণ দিবেন। এবং হয়ে যাওয়ার পরে আমি বাটিতে এভাবে একটু চেক করে নিচ্ছি, এর গোলাটা এরকমের থাকবে। ভিডিওটা দেখে আপনারা একটু বুঝে নেবেন। এখন ঠান্ডা করে নিয়ে আমি ছাদে একেবারে একটা পরিষ্কার চাদর বিছিয়ে তার উপরে সাদা একটি রেক্সিন দিয়ে এভাবে আমি এটা গোল গোল করে দিব। এটা একেবারে পাতলা করে দিবেন না, মিডিয়াম করে তারপরে দিবেন গোল গোল করে গোলাটা। আর রেক্সিনটা আসলে রোদের কারণে দেখা যাচ্ছে না, আমি যখন রোদ ছিল তখন এটা দুই দিন রোদে একেবারে তারপরে শুকিয়ে নিয়েছি। দুই তিন দিনের বেশি এটা শুকাতে সময় লাগে না, একেবারে কড়া রোদ যদি থাকে। এখন এটা আমার শুকানো হয়ে গেছে। শুকিয়ে নেওয়ার পর এটা এরকমের হবে, রোদের কারণে আসলে দেখা যাচ্ছে না। আমি এখন ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই দিয়ে এবং পর্যাপ্ত তেলে এটা ভেজে নিতে হবে, ডুবো তেলে। এবং জালটা আমি মিডিয়ামে রেখে এখন এটা ভেজে নিব। এটা কিন্তু এরকমের হবে রোদে শুকিয়ে নেওয়ার পরে। আর এটা আপনারা যদি সারা বছর রেখে খেতে চান তাহলে একটা ভালো এয়ারটাইট বক্সের ভিতরে রেখে দিবেন এবং বক্সের ভিতরে কয়টা শুকনো মরিচ দিয়ে তারপরে রেখে দিবেন। এখন আমি তেলটা পুরো গরম করে তারপরে এটা ভেজে নিচ্ছি।
আর এটা ভাজার পরে এতটাই ফুলবে যে আপনার ভাজতেই শুধু ইচ্ছা করবে। আর এখানে আপনারা গোলার ভিতরে চাইলে একটু শুকনো মরিচ অথবা যেটা আপনারা পছন্দ করেন সেরকমের কালিজিরা বা জিরা দিতে পারেন, তবে আমি এর কোনোটাই দিইনি, আমার কাছে এভাবেই ভালো লাগে। আর যদি ভাজার পরে চিনি অথবা চাট মশলা দিতে চান সেটা তেল দিয়ে উঠিয়ে সাথে সাথে দিয়ে তারপরে পরিবেশন করে নেবেন, তা না হলে কিন্তু এটার সাথে লাগতে চাবে না, মিশতে চায় না আর কি চিনিটা বা চাট মশলাটা। এভাবে এখন আমি ভেজে নিয়েছি যেটা আমার যে কয়টা প্রয়োজন। আর এটা ভেজে নেওয়ার পর একেবারে সাদা ধবধবে হয়েছে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো তৈরি হয়ে গেল আমার সাবুদানার পাপড়। সবাই ভালো থাকবেন, আল্লাহ।